বিশ্বাস করতে কষ্ট হলেও পৃথিবীর বুকে এমন এক জায়গা রয়েছে যেখানে প্রবেশ করা মানে নিজের জীবনকে মৃত্যুর কাছে বাজি রাখা। এটি কোনো সিনেমার গল্প নয়, বরং কঙ্গো জঙ্গল এক রহস্য মরানো সবুজ মৃত্যুবরী। সেন্ট্রাল আফ্রিকার বুকে ছড়িয়ে থাকা এই জঙ্গল পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইন ফরেস্ট, যেখানে দিনরাত এক হয়ে যায় টানা বৃষ্টির আওয়াজে। এখানে এমন কিছু ভয়ঙ্কর প্রাণী বসবাস করে যাদের সামনে পড়লে বেঁচে যাওয়া তো দূরের কথা, মানুষের অস্তিত্ব পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। যে কারণে 2025 সালে এসেও এখানকার বন দপ্তর ভয়ঙ্কর জঙ্গলে একা কাউকে প্রবেশ করতে দেয় না। এই জঙ্গল 7টি আফ্রিকান দেশের ভূখণ্ডে ছড়িয়ে রয়েছে, যেখানে আছে 10,000-এরও বেশি প্রজাতি, যাদের মাঝে 30টির বেশি প্রাণীকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জীব হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই রেইন ফরেস্ট এতটাই ঘন যে যেখানে দিনের বেলাতে অনেক স্থানে সূর্যের আলো মাটি পর্যন্ত পৌঁছায় না। তাই একবার ঢুকলে দিক হারানো নিশ্চিত, বাঁচার সম্ভাবনা বলতে গেলে নেই। তবে এই ভয়ঙ্করতার মাঝে লুকিয়ে রয়েছে প্রাকৃতিক মূল্যবান সম্পদ। এই জঙ্গলে আছে 5টি ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ ন্যাশনাল পার্ক।